করে না, এই অবস্থা মনে রেখে আজকে আমি কথা বলতে এসেছি। আমরা যা নিয়ে কথা বলবো, আমি শুরুতে একটু বলে নিচ্ছি স্ট্রাকচারটা কি দাঁড়াবে। আমাদের প্রত্যেকের জীবন আমাদের নিজস্ব জীবন, নিজস্ব জীবনকে আমরা ব্যক্তিগত বাঁচা এরকম একটা শিরোনামে রেখে অব্যক্তিগত জীবন বলে আরেকটা পাশাপাশি শিরোনাম রাখছি। প্রত্যেকের জীবন হলো ব্যক্তিগত বাঁচা, কিন্তু আমরা একই সঙ্গে অনেকগুলো অব্যক্তিগত কাঠামোর মধ্যে থাকি। একেবারে পুরাতন ধারণা, আইডিয়া, কিন্তু এই পুরো অংশটুকুকে আমরা নতুন করে বিশ্লেষণ করার চেষ্টা করব। আমাদের যে জীবন, সেই জীবন কোন কাঠামোর মধ্যে পড়ে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, আমরা চাইলেও কেন আমাদের কাজটা করতে পারি না, কি কি জিনিসের আয়োজন আমরা নিজেরা সত্যিকার অর্থে করতে পারি না, সেটি নিয়ে আমরা মূলত আমাদের এই এক ঘন্টা ব্যাপী দীর্ঘ বক্তৃতায় কথা বলবো। শুরুতে আমাদের ব্যক্তিগত জীবন আসলে শারীরিক জীবন। This is what modern idea, যে মানুষের জীবন মূলত শারীরিক। আমরা বাঁচা বলতে বেশিরভাগ সময়ই বুঝি অনেক অন্য উপাদান যেগুলো সরাসরি আমাদের শরীরের সাথে যুক্ত না, কিন্তু যদি এটাকে আমরা নিয়ন্ত্রিত করে রেগুলেট করি এইভাবে যে মারা যাওয়াটা যেহেতু শারীরিক, মৃত্যু সবসময় শারীরিক, যেহেতু শারীরিক, বাঁচাটা যদি আলোচনার স্বার্থে আমরা শারীরিক ধরে নেই তাহলে আমাদের কথা বলাটা নির্দিষ্ট হতে পারে। কি করে আমরা এই ব্যাপারটাকে শারীরিক বুঝব? ধরুন আমরা যে জীবনের মধ্যে আছি, এই জীবনে একটু ওনারা বসে নিক, তারপরে বলছি। আমরা যদি মনে মনে তালিকা করি আমাদের তীব্র সুখের ঘটনাগুলো কি, it would be interesting. আমরা পরপর যে জিনিসগুলিকে পাবো তার প্রায় অধিকাংশই হলো শারীরিক। মানুষ যে ধরনের আনন্দের মধ্যে দিয়ে যায়, যে ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়, যে ধরনের কষ্টের মধ্যে দিয়ে যায়, তার প্রথম 10-12টা প্রাথমিকভাবে শারীরিক এবং শরীর নির্ভর। আমরা একটা ছোট্ট ঘটনা করে বলে আমাদের আলোচনার মধ্যে যাচ্ছি। ধরা যাক একটা বাবা তার বাচ্চাকে নিয়ে হাঁটছে, এই ধানমন্ডি 5 নম্বর থেকে বাচ্চাকে নিয়ে হেঁটে রাপা প্লাজার দিকে যাচ্ছে। বাচ্চার বয়স 6 বছর, স্বাস্থ্য ভালো। এই বাচ্চাটা বাড়ি থেকে আসার সময় বাবাকে বলেছিল যে যাব যাব যাব। বাচ্চার বাবা বলেছে না, ঝামেলা হবে, কোলে নিতে পারবো না, যেও না। বাচ্চা বলেছে যে সে কোলে উঠবে না, বাবা নিয়ে এসছে। এবং বাচ্চার সাথে যেতে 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 ছোট বাচ্চা পায়ে ব্যথা শুরু হয়েছে। অর্ধেক পথ যাওয়ার পরে বাচ্চা তখন বাবাকে বললো, বাবা আমাকে কোলে নাও।
It's very interesting. বাবা ভদ্রলোকও বাচ্চার প্রতি সহানুভূতিশীল হয়ে তাকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে বাচ্চা যেহেতু বড়, 6 বছরের বাচ্চা বা স্বাস্থ্যবান বাচ্চা, তার কষ্ট হচ্ছে, বাবার হাতে ব্যথা লাগছে। মানুষ হলে মানুষের একটা শারীরিক ওজন আছে, বাচ্চার যেহেতু হাতে ব্যথা লাগছে, তখন বাবা বলছে তুমি না আসলেও তো পারতে। কারেকশন, বাচ্চার জন্য বাবার হাতে ব্যথা লাগছে, দুঃখিত। এবং এই যে কষ্টটা তার হচ্ছে, সেই কষ্টটার জন্য তিনি বারবার বাচ্চাকে দায়ী করছেন যে কেন তুমি আসতে চাইলে, কেন তুমি আসতে চাইলে। রোগা পটকা বাবা হলে বাচ্চাটাকে কোলেই নিতে পারবে না, তার মনে হবে এই বাচ্চা কেন হাঁটতে পারে না, কেন হাঁটতে পারে না ওয়ালা বাচ্চা আমার সঙ্গে এলো। কিন্তু এই বাচ্চা যদি ছোট হয় বা বাবা যদি শক্তিশালী হয়, ব্যায়াম করা বাবা হয়, ফর এক্সাম্পল, যেখান থেকে আমরা শারীরিক জীবনে প্রবেশ করব, ব্যায়াম করা বাবার কিন্তু বাচ্চাকে কোলে নেওয়ার পরে বাচ্চার উপরে বিরক্ত হওয়ার সুযোগ কম হবে, কারণ তার হাতে ব্যথা হচ্ছে না, তার শরীর সমর্থ একটা 25 কেজির মানুষকে কোলে করে নিয়ে যাওয়ার জন্য। আমরা যেই জায়গা থেকে আলোচনা শুরু করতে চাই, আমাদের যেটা সামর্থ্য সেটা ডিটারমাইন করে আমরা কি হব, কোনটার উপরে বিরক্ত হব, কোনটার উপরে রাগ হব, অন্য ফ্যাক্টর না। রিক্সাওয়ালা যখন যেতে চায় না, তখন আমরা রিক্সাওয়ালার উপরে যারা বিরক্ত হই, তারা এজন্য বিরক্ত হই যে তাদের হাঁটবার সক্ষমতা কম, হাঁটলে খারাপ লাগবে বা কিছু দূর হাঁটলে অন্য রিক্সাওয়ালা যাবে না। There are many other psychological elements, but it starts with that. আমরা আমাদের আলোচনা প্রাথমিকভাবে শারীরিক জীবনকে বিবেচনা করে এগিয়ে নিয়ে যাব। একজন ভদ্রলোক, ওনার নাম হলো র্যান্ডি পাউস, আপনারা নাম শুনে থাকবেন, উনি কম্পিউটার সায়েন্সের একজন প্রফেসর। 2006 সালে ওনার ক্যান্সার ধরা পড়ে। র্যান্ডি পাউস কার্নেগি মেলন ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্সের প্রফেসর। উনি যে বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন সেই বিশ্ববিদ্যালয় তাদের প্রফেসরদের জন্য 15 বছর পর পর, মানে যাদের 15 বছর হয়েছে তারা একটা করে কাল্পনিক আলোচনা সভার আয়োজন করে, যেখানে প্রফেসরকে তারা বলে যে আপনি যদি মারা যান তাহলে ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন। The last lecture শিরোনামে কার্নেগি মেলন ইউনিভার্সিটি এই লেকচারটার আয়োজন করে। র্যান্ডি পাউসকেও তার লেকচার দিতে বলা হয় এবং তিনি 2007 সালে এই লেকচারটা যখন দিতে আসেন, তার আগেই 2006-এ তার ক্যান্সার ধরা পড়ে এবং তাকে তার ডাক্তাররা জানায় যে এই ক্যান্সারে আগামী 3 থেকে 6 মাস তার গুড হেলথে থাকার সম্ভাবনা রয়েছে, এরপরে তিনি মারা যাবেন। সো র্যান্ডি পাউস যখন বক্তৃতাটা দিতে আসে তখন তিনি সত্যিকার অর্থেই জানছেন যে তিনি তার লাস্ট লেকচারের দিকে এসে গিয়েছেন এবং কয়েক মাস পরে তিনি মারা যাবেন। এই বক্তব্যটা ইউটিউবে ওই ভিডিওটা দেখা যায়, আপনারা মনে করলে কেউ দেখতে পারেন, the last lecture Randy Pausch. ওই বক্তব্যে তিনি এসে জানান, যা তিনি বলেন পরবর্তীতে এই ভিডিওটা ইউটিউবে গিয়ে ভাইরাল হয়ে যায়, পরে এটা বই হয়। 2008 সালে উনি মারাও যান। যেই কারণে আমরা প্রসঙ্গটা উত্থাপন করলাম, র্যান্ডি পাউস সত্যিকারের মৃত্যুর মুখোমুখি এসে এই প্রশ্নটা নিজের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে what actually brings meaning to our life. This is the basic question. বারবার আমরা আমাদেরকে জিজ্ঞাসা করি যে কোন জিনিসটা আমাদের জীবনকে অর্থবোধক করে, কোথায় গিয়ে আমরা তাৎপর্যপূর্ণ জীবনের হিসাব নিতে চাই। আমরা র্যান্ডি পাউসের জীবনের এই প্রসঙ্গটাকে আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখব। র্যান্ডি পাউস তার আলোচনায় উত্তর দিয়েছিলেন যে আমি যখন থেকে আমার জীবনযাপন করা শুরু করেছি, বারবারই আমি খেয়াল করেছি যে কি আমার চাইল্ডহুড ড্রিম ছিল, ছোটবেলায় আমি কি ভাবতাম, কি হতে চাইতাম। This is one of the tricks যেটা দিয়ে আমরা নিজেরা কি চাই সেটা বের করব। আপনারা প্রত্যেকেই জানেন আমরা আসলে আমরা নই। যারা জিনের ব্যাপারটা অলরেডি ভালো করে বিশ্বাস করে ফেলেছেন, বুঝে ফেলেছেন, আমরা অনেকখানি আমাদের বাবা মা, পেছনে ফিরে গেলে দাদা দাদি এবং নানা নানির মতো। আপনারা দেখেছেন না যে আপনার মায়ের ছবি আসলে নানির ছবির সাথে মিলে যাচ্ছে, আপনার দাদা অনেক বেশি আপনার বাবার মতো, মানে বাবা দাদার মতো হয়ে যাচ্ছেন আস্তে আস্তে, বৃদ্ধ হলে দাড়ি রাখার পরে যেন দাদার যে ছবি ছিল বাবা সেই ছবি যেন ওই রকমই হয়ে যাচ্ছে। এই যে আমাদের বাবারা দাদার মতো হয়ে যাচ্ছেন, আসলে হয়েই ছিলেন, বাইরেরটা শুধু আমরা দেখতে পাই, স্বভাবের যে অংশটুকু হয় সেটুকু আমরা প্রাথমিকভাবে সবাই শুরুতে স্বীকার করে নেই না। আপনি আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি প্লাস মাইনাস 85% আপনার বাবা মার মতো। অসুখটা হয়তো আপনি খেয়াল করেন, সুখেও আপনি বাবা মার মতো। আপনার বাবা যেভাবে দাঁড়ান ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, হয়তো তার মতো করে আপনি কথা বলেন, মার মতো করে আপনি রাগ হন। এই ব্যাপারগুলি আনফর্চুনেটলি আমরা খুবই মনোযোগ দিয়ে দেখি না। যদি মনোযোগ দিয়ে দেখা যেত যে যেই গবেষণাগুলো আমাদেরকে এই তথ্য দেয়, তারা বলছে যে আমরা যে অন্যদের মতো হয়ে গিয়েছি এই ব্যাপারটা যদি আমরা জানতে পারতাম, তবে প্রথমে শুধু এটা জানার পরপরই আমরা কি করে তা হব না তার উদ্যোগ নিতে পারতাম। এটা খুবই বিপজ্জনক না যে আপনার যা ভালো লাগে তা আসলে আপনার ভালো লাগে না। আপনার বাবা এবং মার ওরকম খাবার ভালো লাগতো তাই আপনার ওটা ভালো লাগে, আপনার বাবা এবং মার এরকম টেম্পারেচার ভালো লাগতো তাই আপনার ভালো লাগে। এটা বিশ্বাস করাই খুবই আপত্তিজনক। You do not exist if you believe যে আপনি আসলে জিনের মধ্যে এই তথ্যগুলোর ধারাবাহিক প্রকাশ। বাস্তবতা হচ্ছে যদি আমরা মেনে নেই যে বেশিরভাগই আমরা এরকম, তখন আমাদের প্রশ্ন উত্থাপিত হয় আমরা আসলে আমরা কোন জায়গায়, কোন জিনিসটা আমি, কোন জিনিসটা আমি চাই। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে না বের করতে পারি, বারবার আমরা কিছুদিন স্যারের মতো হব, কিছুদিন ম্যাডামের মতো হব, কিছুদিন স্যারের মতো হব এবং আপত্তি জানাবো যে স্যারের মতো হয়েও তো ভালো লাগছে না, ওনার মতো হয়েও তো ভালো লাগছে না। এই যে ভালো লাগছে না সিচুয়েশনে আমরা পৌঁছবো, এজন্য আমরা পৌঁছবো কারণ আমরা আমাদের মনের মতো হইনি। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় অবস্থানে যে মানুষেরা গিয়েছে তারা শুরুতেই অন্যের মতো না হওয়ার বিষয়টিকে বুঝে নিয়েছে। র্যান্ডি পাউসের ওই আলোচনা থেকে আমরা ট্রিকটা গ্রহণ করছি, আমরা আমাদের মতো শুধুমাত্র যা যদি আমরা আমাদের ছোটবেলার ইচ্ছাটাকে ভালো করে বুঝতে পারি। The first job is to think of আমরা আমাদের ছোটবেলায় কি হতে চাইতাম, কোনটুকু আমরা প্রত্যাশা করেছিলাম, কিভাবে আমরা যেতে পারি, কি আমরা চেয়েছি। এই যে আমরা কি চেয়েছি, এইটুকু বোঝার মধ্যে কখনোই অন্যের ভালো করা জাতীয় মহান জিনিস ঢুকিয়ে ফেললে চলবে না। বিশ্বাস করেন, অন্যের ভালো করার কাজটা বেশিরভাগই মিডিওকার লোকেরা করেছে পৃথিবীতে। নবীদের কোনো কাজ ছিল না অন্যের ভালো করার। I used to say this, কোন নবী অন্যের ভালো করার জন্য আসেন নাই। নবীর কাজ হচ্ছে, নবী অনুভব করেছেন দুঃখ। অন্যের ভালো করার জন্য কেউ খাবার দিতে যায় না, যে দিতে যায় সে রাগ করে, দূরের উপকার করে ক্ষতি হয়ে গেল। যার অন্তরে খেতে বসে মনে হয় অন্য লোক খেতে পাচ্ছে না, সেই তো খেতে পারবে না। সে কার ভালো করে? তার নিজের ভালো করে। যে রাত্রে ঘুমানোর সময় কষ্টে ঘুমাতে পারে না, সে কি করে? সে অন্যের ঘুমানোর আয়োজন করে। You understand? বড় মানুষ হয় কোন জায়গায়? যে নিজের দুঃখ বুঝতে পারে এবং নিজের দুঃখের জবাব দেয়। You understand? Need is very important. আপনার ভালো করতে গেলে কি হবে? আপনি আমার মতো না থাকলে আমার মনে হবে আপনার ভালো করা ঠিক হয় না, তা আমি কি করব? আমি আমার ভালো করব। আমার ভালো কোনটা? আমার দুঃখ কোথায়? আমার কষ্টটা কি? আমি আমার কষ্টটা দূর করব। তার মানে আমাকে জানা আমার জন্য খুব জরুরি যে আমার কষ্ট কোন জায়গায়। You understand? Again the basic point, ফিরে যাওয়া, আমি কোনটুকু, আমার কিসে খারাপ লাগে সেটা আপনি জানবেন। আমি এখানে বলে জানাতে পারবো না, উনি পারবেন না, আমরা কেউ পারবো না। আপনি ভাববেন, চিন্তা করবেন, বারবার চিন্তা করবেন। আপনার সম্ভবত সারা জীবনের কাজ এটা, চিন্তা করা যে আপনি কোনটুকু, কিসে আপনার দুঃখ। এই দুঃখ দূর করার জন্য যার টাকার দুঃখ সে ব্যাংক বানিয়েছে, যার ধর্মের দুঃখ সে ধর্ম প্রচারে চলে গিয়েছে, যে অন্যের জন্য ধর্ম প্রচারে গেছে সে অন্যকে পাওয়ার পরে আর ধর্ম প্রচার করবে না। যে অন্যের জন্য ব্যাংকে চাকরি করে সে ব্যাংকের প্রতিষ্ঠাতা না, সে ব্যাংকের মালিকের যে দুঃখ, সেই দুঃখ দূর করার জন্য ব্যাংকের কর্মকর্তা হয়েছে। যদি তার টাকার দুঃখ থাকে সে ব্যাংক ছেড়ে দিয়ে আবার নিজের কাজে যাবে। You understand? যে understanding our sorrows, our pain, our desire is the basic thing to proceed with. This is what first point. আমরা আমাদের দুঃখ বোঝার মধ্য দিয়ে সেটি দূরে যাব, দূর করতে যাব। ধরেন যে আমরা বুঝে ফেললাম যে আমাদের প্রত্যেকের মনের মধ্যে এটা কষ্ট, এটা আমাদের করা দরকার, আমরা এটা করতে চাই, এই জন্য জীবন দিতে চাই। তারপর বহু লোক কেন পারেন? পৃথিবীতে এগুলো নিয়ে প্রচুর ইউটিউব ভিডিও আছে, প্রচুর বই আছে। গত 30 বছরে হাজার হাজার বই লেখা হয়েছে motivation অ্যান্ড ইন্সপিরেশন নিয়ে। আমরা তাহলে কোন নতুন কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি?
It's not what I am advising, it's not what I am giving sort of sermon, বাণী না। But I suffered, I am just like you. কয়েক বছর আগে জন্মগ্রহণ করেছি এবং আমি একই দুঃখ বহন করেছি। আমার একই কষ্ট হতো যে I am not understanding, আমি কি আমার জীবনযাপন করছি না অন্যেরটা? কতদিন আমি অন্যের ভালো করতে থাকবো, অন্যের ভালোর মতো হতে থাকবো? এই ধারণা বুঝতে চেষ্টা করার মধ্যে দিয়ে আজকে আমি যে জায়গায় আছি, for last few weeks I was wondering যে সম্ভবত শারীরিক জীবন স্বীকার করে নেওয়াটা আমাদের জন্য সবচাইতে সহজ পদ্ধতি টু আন্ডারস্ট্যান্ড our life. মানে আমি যে শরীর নিয়ে এখানে উপস্থিত আছি, এটা স্বীকার করতে পারাটা আমাকে বুঝতে পারার প্রথম ধাপ। শরীরের মধ্যে কি থাকে? শরীর প্রথমত আমাদের বায়োলজিক্যাল প্রেজেন্স, ফিজিওলজি। শরীর তো একটা বায়োলজিক্যাল প্রেজেন্স। এই যে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে আমার জড়িয়ে যাচ্ছে কথা। শরীর, আমার শরীর যদি ঠান্ডা প্রতিরোধক হতো, আমার শরীর যদি এই ঠান্ডাতেও কাবু না হতো, আমি এই যে ঠোঁট জড়িয়ে যাচ্ছে এটা জড়াতো না। You understand? Ability কোথা থেকে আসে? শরীর তৈরি করার মধ্য দিয়ে আসে। This is where I want to get limited with my speech. আমাদের সমর্থ হওয়ার মধ্য দিয়ে আমরা যোগ্যতা অর্জন করি আমাদের দুঃখের জবাব দেওয়ার। আমরা প্রথমে বললাম ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবন কি? আমার শরীরটা আমার ব্যক্তিগত জীবন। আর আমরা শরীর নিয়ে বাঁচি কোথায়? অব্যক্তিগত একটা পরিবেশের মধ্যে। এই অব্যক্তিগত যে চারপাশ, সেটি আমি নই। ফর এক্সাম্পল, আমি মনে করলাম যে স্যারের জন্য আমি একটা ডাব নিয়ে আসবো, স্যারকে আমি একটা ডাব খাওয়াতে চাই, আমি ডাবটা কিনলাম, এটা আমার ইচ্ছা, ডাবটা বহন করার আমার শক্তি রয়েছে, অ্যাবিলিটি আছে, আমি ডাব নিয়ে স্যারের কাছে এলাম এবং স্যার আমাকে বললেন যে, তখনই স্যারের নাতি ওখানে বেড়াতে এসছেন বা স্যারের প্রতিবেশী একজন টেবিলের সামনে বসে আছেন, স্যার তাকে বললেন ডাবটা খাও, এবং সেই ভদ্রলোক বা সেই ছেলেটি বা মেয়েটি ডাবটা খেয়ে নিল। আমার ইচ্ছা ছিল যে স্যার ডাবটা খাক। আমার এই ইচ্ছা এবং ইচ্ছা সম্পাদনের সমস্ত কিছু এক্সিকিউট কি আমি করতে পারলাম? স্যারের কারণে ডাবটা আরেক লোক খেলো, অর্থাৎ I do not regulate sir's wish, তার উইল কিন্তু আমি রেগুলেট করি না বা এটা আমার জুরিসডিকশনের বাইরে। পৃথিবীতে আপনারা প্রত্যেকেই এই জিনিসটা জানেন যে আপনার গুণ অর্জন করলেই আপনি যে ওইটা পাবেন তাও নাও হতে পারে। খুব ভালো ফটোগ্রাফার, দারুণ ছবি তোলে, কিন্তু ওই প্রতিষ্ঠানে যিনি মালিক তিনি আরেকজন ফটোগ্রাফারকে নিচ্ছেন, কারণ ইনি সম্ভবত তার বোনের ছোট ছেলে এবং তিনি চান বোনের ছোট ছেলেকে নেওয়া হবে, ছবি তো যে কেউই তুলতে পারে এটা উনি মনে করেন। এই ফটোগ্রাফার যদি নিষ্ঠার সঙ্গে ছবি তোলে তাহলে কি সে ফটোগ্রাফার থাকবে? হাজার নিষ্ঠার সঙ্গে ছবি তুললেও তো সেই চাকরি হারিয়ে ফেলবে, কারণ বোনের ছেলেটি এখন চাকরি পাবে। এই লোক কি বোনের ছেলে হতে পারবে? না ব্যায়াম শুরু করে দিলে সে হতে পারবে? স্বাস্থ্য ভালো হলে কি সে ফটোগ্রাফার হবে? নেভার। এই লোক ফটোগ্রাফার কেন হতে পারছে না বা ফটোগ্রাফার না হতে পারার জন্য তার কি করণীয়, এইটা আমাদের পয়েন্ট অফ অ্যাটেনশন। আমরা এইটা একটু ভাবতে চেষ্টা করছি।